হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি টেকনিক দেখাবো। তো টেকনিকটি দেখাইতে হলে তিনটা জিনিস লাগবে। একটা সাদা পেজ লাগবে, এক মগ পানি লাগবে, আর এরকম একটা কাঁচের গ্লাস লাগবে। তো আমি আসলে বলতে চাচ্ছি, দেখেন আমার মতন আপনারা, আমি হয়তোবা কাগজটাকে আগে ভাঁজ করে রাখছি। দেখেন এই কাগজটা এখান থেকে ছিঁড়ছি, কিন্তু এটা কিন্তু একটা সাদা পেজ, তো এখানে সাদা একটা পেজ। তো এই পেজটাকে আমি এখন এই মগের ভিতরে ঢোকাবো। আসলে এই পেজটা কিন্তু ভিজবে না। তো কিভাবে ঢোকাবো, আর এই টেকনিকটা অবশ্যই সবার কাজে লাগতে পারে। যাদের ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর ইতিহাস টিভির পাশে থাকবেন। ধন্যবাদ। আসলে এই গ্লাসের ভিতরে আমি কাগজটা ঢুকাবো এবং কি এই গ্লাসটা আমি মগের ভিতরে দিব। দেওয়ার পর আমি আস্তে করে উঠাবো যে কেন কাগজটা ভিজলো না। আস্তে করে উঠানোর পর কিন্তু দেখবেন যে আসলে কাগজটা ভিজে নাই। আমি এরকম একটা টেকনিক ব্যবহার করতেছি, আপনারা অবশ্যই খেয়াল করবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এখন দেখেন যে আমি কাগজটা কিন্তু এই গ্লাসের ভিতরে আমি ঢুকাই নিছি। এখন এই গ্লাসটা আমি মগের ভিতরে নিলে অবশ্যই কাগজটা ভিজার কথা। এমন কি টেকনিক ব্যবহার করব যে কাগজটা ভিজবে না, এবং আপনারা কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন কেন কাগজটা ভিজে নাই। তো আমার খেলাটা এখন স্টার্ট, তো দেখতে থাকেন। অবশ্যই এটার ভিতরে আমি 2 থেকে 3 সেকেন্ড রাখবো। তো আমি কিন্তু গ্লাসটা উল্টাই নিছি। আমি এই যে দেখেন পানির ভিতরে ঢুকাই দিলাম। 1, 2, 3, 4, 5। অর্থাৎ আমার কথা ছিল গ্লাসের ভিতরে, পানির ভিতরে কাগজটা আমি 5 সেকেন্ড রাখলাম। তো ইতিমধ্যে কিন্তু আমার প্রায় 10 সেকেন্ড হয়ে গেছে। তো এখন আমি গ্লাসটা উঠাই, দেখি কাগজটা কি ভিজছে কিনা। তো দেখতে থাকেন, এই দেখেন গ্লাসের থেকে কিন্তু পানি ফুটা ফুটা পড়তেছে, হয়তো বা দেখা যাচ্ছে। তো এখন মূল উদ্দেশ্য হচ্ছে আমার কাগজটা কি ভিজছে নাকি। আমি বলছিলাম কাগজটা একবারে ভিজবে না, এক ফোঁটাও ভিজবে না। যাই হোক, আমি গ্লাসের পানিটাকে ফালাই নেই, নাহলে বলবেন যে এক ফোঁটা ভিজার কথা ছিল না, ভিজছে কেন। যদি গ্লাসের থেকে এক ফোঁটা পানি বাইরে ভিজে থাকে তাহলে এটা হচ্ছে ভিন্ন হিসাব। তো আমি কাগজটা অবশ্যই বার করলাম। এই দেখেন আমি কিন্তু কাগজটা বের করে নিছি। যেরকম কাগজটা ঢুকাইছিলাম এরকমই, দেখতে পাচ্ছেন একদম ঠাস ঠাস করতেছে। হ্যাঁ, তো সবাইকে বলার উদ্দেশ্য এটাই, আসলে কাগজটা কেন ভিজে নাই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি টেকনিক এখানে ব্যবহার করছি। ধন্যবাদ সকলকে।